দূর বাবু, এ বাড়ির মাঠের ভিতরে তোমার বাড়ি, এখানে বাড়ি ঘর আছে নাকি আর? এই মনে করলাম এই বাড়ির মানুষজন একটু সৎ আদর্শমান মানুষ হবে নি, মনে করলাম গেলেই পারে মনে হয় পানি শুনি একটু দিবি নি, একটু ভালো মানুষ, এই জন্য আসলাম। আর তুমি কি এমন ব্যবহার করতেছো মনে করেছি। যাও
ও বাবু, তুমি আগের থেকে কবা না। ও দেখো গিলাস রয়েছে তোমার পিছনের কল, একদম ঠান্ডা পানি, কিসে কিসে খাওয়া যাও, একদম ঠান্ডা পানি।
খেসে খাবো। আচ্ছা ঠিক আছে।
বুকে জ্বলে প্রেমের আগুন কইরা দিলে ঠান্ডা, বিশটা টাকা।
বাবু বাসাইলে গো, পানি মেলা ঠান্ডা, এক ফ্রিজের মতো ঠান্ডা, শান্তি পেলাম, খুব শান্তি পেলাম। এটা রাখলাম কিন্তু।
ওকে।